আসসালামু আলাইকুম চলে এসেছি সুকুমার রায়ের নতুন আরেকটি গল্প নিয়ে পুতুলের ভোজ পুতুলের মা খুকি আজ ভয়ানক ব্যস্ত আজ কি না ছোট্ট পুতুলের জন্মদিন তাই খুব খাওয়ার ধুম লেগেছে ছোট্ট টেবিলের ওপর ছোট্ট ছোট্ট থালা বাটি সাজিয়ে তার মধ্যে কি চমৎকার করে খাবার তৈরি করে রাখা হয়েছে আর চারিদিকে সত্যিকারের ছোট্ট ছোট্ট চেয়ার সাজানো হয়েছে পুতুলেরা বসে খাবে বলে খুকি যে ছোট দাদা তার কিনা সাড়ে চার বছর বয়স তাই সে বলে পুতুলরা খেতেই পারে না তাদের আবার জন্মদিন কি কিন্তু খুকি সে কথা মানবে কেন সে বলে পুতুলরা সব পারে কে বললো পারে না কে বলল যে কখনো কোনো দিন তারা কথা বলে না কখনো কোনো দিন খায় না বোকা পুতুলের যখন অসুখ হয়েছিল তখন সে কি মা মা বলে কাঁদত না নিশ্চয়ই কাঁদত তা না হলে খুকি জানল কি করে যে তার অসুখ হয়েছে খুকির দাদা এসবের জবাব দিতে পারে না তাই সে বোকা মেয়ে হাদা মেয়ে বলে মুখ ভেঙিয়ে চলে যায় খুকি গেল তার মায়ের কাছে নালিশ করতে মা সব শুনে শুনে বললেন সবসময় সকলের কাছে কি পুতুলরা হয় যেদিন দেখবি পুতুল সত্যি করে খাবার খাচ্ছে সেদিন ছোটদাকে ডেকে দেখাস বললে আজকে যদি ওরা জেগে ওঠে খাবার খেতে থাকে তখন কি মজাই হবে আমার মনে হয় রাত্রিরে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন তাদের দিন হয় তা না হলে আমরা তো দেখতে পেতাম সেই যে একদিন টিনের তৈরি দুষ্টু পুতুলটা খাট থেকে পড়ে গিয়েছিল নিশ্চয়ই রাত্রে উঠে মারামারি করছিল তা না হলে খাট থেকে পড়লো কেন আজ থেকে আমি ঘুমোবার সময় খুব ভালো করে কান পেতে থাকব পুতুলের জন্মদিনে কি চমৎকার খাবার ময়দার মিঠাই ময়দা পিঠা ছোট ছোট নারকেল মোয়া আর ছোট ছোট গুড়ের টিকলি এমনি সব আশ্চর্য আশ্চর্য জিনিস রাত্রে খাবার আগে খুকি তার পুতুলদের মেঝে মুছে নায়ে খাইয়ে ঘুম পাড়ালো। আর বলে দিল এই দেখ খাবার টাবার রইল রাত্রে উঠে খাস কোথায় কে বসবে কোনটার পর কোনটা খাবে ঝগড়া করলে কে কী শাস্তি পাবে সব বলে তারপর দুষ্টু পুতুলটাকে খুব বকে ধমকে আর ছোট্ট পুতুলটাকে জন্মদিনের জন্য খুব খানিকটা আদর টাদর করে তারপর খুঁকি গেল বিছানায় শুতে যেমনি শোয়া অমনি ঘুম খুকিও ঘুমিয়েছে আর অমনি ঘরের মধ্যে কাদের টিপটিপ পায়ের শব্দ শোনা যাচ্ছে তাদের একজন খুকুমনির জুতোর কাছে ঘরের কোণে ছবির বইগুলোর কাছে পুতুলদের চাদর ঢাকা খাটের কাছে ঘুরে বেড়াচ্ছে এটা ওটা শুকছে আর কুটুর কুটুর করে এতে ওতে কামড়ে দেখছে খানিকটা বর্ণপরিচয়ের পাতা খেয়ে দেখলো ভালো লাগে না জুতোর ফিতেটা চিবিয়ে দেখল তার মধ্যে কিচ্ছু রস নেই টিনের পুতুলটাকে কামড়িয়ে দেখলো ওরে বাবা কি শক্ত এমন সময় হঠাৎ অন্ধকারে তার চোখ পড়ল টেবিলের সাজানো ওই সব কিরে দৌড়ে চেয়ার টেয়ার উলটিয়ে এক লাফে টেবিলের ওপর চড়ে সে একটুখানি শুকেই ব্যস্ত হয়ে বলল কিচ তার মানে ওগো শিগগির এসো দেখে যাও অমনি টিপ টিপ টুপ টুপ ট্যাপ ট্যাপ থপ করে সেই রকম আর এসে হাজির ঠিক সেই রকম লোমে ঢাকা ছে রং সেই রকম সরু লম্বা ল্যাজ আর সেই রকম চোখা চোখা নাক আর মিট মিটে কালো চোখ দুজনের উৎসাহ আর ধরে না এটা কি সুন্দর ওটা কেমন চমৎকার এমনি করে দেখতে দেখতে যত খাবার ছিল সব চেটে পুটে শেষ সকালবেলায় খুকি উঠে দেখলো ও মা কি আশ্চর্য সব খাবার শেষ হয়ে গেছে কখন যে পুতুলগুলো জেগে উঠল কখন যে খেলো আর কখন যে আবার ঘুমালো কিছুই সে টের পায়নি খেয়েছে খেয়েছে সব খাবার খেয়েছে বলে সে এমন চেঁচিয়ে উঠল যে মা বাবা ছোরদা বর্দা সবাই ছুটে এসে হাজির ব্যাপার দেখে আর খুকির কথা শুনে সবাই বলল তাই তো কী আশ্চর্য খালি ছোটদা বলল তা বই কি ও নিজে খেয়ে এখন বলছে পুতুল খেয়েছে দেখো তো কি অন্যায় আসলে ব্যাপারটা যে কি তা কেবল মা জানেন আর বাবা জানেন কারণ তারা ঘরের কোণে ইঁদুরের ছোট্ট ছোট্ট পায়ের দাগ দেখেছিলেন কিন্তু সে কথা খুকিকে যদি বলো সে কখনো তোমার কথা বিশ্বাস করবে না আর এইভাবে আমাদের গল্পটি শেষ হয়ে গেল নিয়ে আসবো নতুন পর্বে নতুন আরেকটি গল্প ততক্ষণ সাথেই থাকুন ধন্যবাদ